সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে নিবেদিত, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা এই জান্নাতি বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছি। এক বাক্যে সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই, সকলে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবীদের নবী তথা সারা বিশ্বের নবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুখতার জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্রতবার দরুদের ধারা প্রবাহিত বর্ষিত, আমরা সকলে মিলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের আলোচক বিষয় হলো কিংবা আলোচনার বিষয় ভিত্তি হলো, আমি পবিত্র গ্রন্থ কোরআনুল কারীমের আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদান মাসকে আমাদের জন্য এমন একটি মাস করে পাঠিয়েছেন, যে রমাদান মাসে আমরা যদি ইবাদত করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই ইবাদত অতি পছন্দনীয়। এই রমাদান মাস আমাদের জন্য বরকতময় মাস। এই রমাদান মাস আমাদের জন্য অনেক একটা ফজিলতপূর্ণ মাস, যেই মাসের মধ্যে অন্যান্য মাসের মধ্যে যদি আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি কিংবা একবার যদি ফরজ নামাজ পড়ি, একবার ফরজ নামাজের সওয়াব আমাদের নামায়ে আমালে আসে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন कि এই রমাদান মাসে কোনো ব্যক্তি যদি একটিবার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফজরের নামাজ আদায় করতে পারে, ফরজ নামাজ আদায় করতে পারে, এই ফরজ নামাজের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামায় আমাল একটি নেকি আপনার একটি নেকি দিবে না, সত্তর গুণ বাড়িয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। বেরদার ইসলাম, আমাদেরকে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদান মাসে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর গুরুত্বপূর্ণ মাস আমাদেরকে যে বাঁচিয়ে রেখেছেন, এই রমাদান মাসে এই রমাদান মাসে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে হবে। রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজের জন্য উঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যে কাঁদতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যে গিরিহা জারি করতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যে কান্না করতে পারবে না, মালিক এই রমাদান মাসে আপনি আমাকে আপনার ভালো সুস্থ রেখেছেন, এই রমাদান মাসে আমি আপনার ইবাদত করি, এই রমাদান মাসে আমাকে এমন কিছু করে দিয়েন না, এমন কোনো বিপদের মধ্যে ফেলে দিয়েন না যার মধ্যে থেকে আমি আপনার ইবাদত করতে পারবো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, এই রমাদান মাসে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বেশি বেশি করে ইবাদত করো। এ বেরাদার মিল্লাতে ইসলামিয়া, হাদিস শরীফের মধ্যে এসেছেন, কোন বান্দা যদি রোজা রাখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনার কিনা রোজা ইফতারের সময় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত তুলে দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে পারে, আল্লাহ আমি অনেক গুনাহ।